আপনারা জানেন, চোদ্দই জুলাই থেকে অরণ্য সপ্তাহ শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় অরণ্য সপ্তাহ পালন করার জন্য সারা বাংলা জুড়ে সেই আহ্বান জানিয়েছেন এবং আজ সকালে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক খোকন দাসের হাত দিয়ে বর্ধমান শহর তৃণমূল কংগ্রেস স্লোগান, একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ বর্ধমানের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে, এই আহ্বানকে সামনে রেখে বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছি। সম্মানীয় বিধায়ক খোকন দাসের হাত দিয়ে কঙ্কালেশ্বরী মাতার মন্দিরের প্রাঙ্গণে আজ সকালে তার শুভ উদ্বোধন হয়েছে। এখন চৌত্রিশ নম্বর ওয়ার্ডের আজকে বর্ধমান মিউনিসিপ্যাল স্কুলে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। এখানে ওয়ার্ডের সভাপতি এবং ওয়ার্ডের যুব সভাপতি, এই স্কুলের মাস্টারমশাইরা সকলে এবং আমাদের দলের কর্মীরা সকলে, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সকলে এখানে উপস্থিত আছেন। সকলে মিলে আমরা আজকে সবুজ বর্ধমান এই আহ্বানকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলাম। আজকে বর্ধমান শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ডে আমাদের দলীয় কাউন্সিলর এবং ওয়ার্ড সভাপতিরা প্রত্যেকে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছে। আপনারা জানেন, গতকাল বিধায়ক খোকন দাস কঙ্কালেশ্বরী কালী মন্দির থেকে এই বৃক্ষ সকলকে পঁয়ত্রিশটি ওয়ার্ডে আমাদের দেওয়া হয়েছে এবং আজকে সেই বৃক্ষরোপণ কর্মসূচি চলছে।
আপনার নাম?
তন্ময় সিংহ রায়, সভাপতি, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেস।